আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা আলমডাঙ্গা সড়কে বোয়ালমারী মাঠে রাস্তার সাথে পরিত্যক্ত অবস্থায় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে চন্দ্রাবতী ইন্দারা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং আমার চ্যানেলে নতুন হলে ফলো দিয়ে সাথেই থাকবেন। গল্পটা প্রায় 100 বছর আগের। এখন যেমন পানির সুব্যবস্থা আছে, তখন এই ব্যবস্থা ছিল না। এমন একদিন ছিল যখন আশেপাশের গ্রামের 30 বর্গমাইল বিরাট মাঠে খাবার পানির তীব্র সংকট অনুভব করত। পিপাসায় কাতর হয়ে কৃষকরা নবগঙ্গার দূষিত পানি পান করে ডায়রিয়া সহ নানান রোগের আক্রান্ত হতো। কৃষকদের পিপাসার কষ্ট দেখে প্রায় 100 বছর আগে কৃষকদের পিপাসা দূর করার জন্য চন্দ্রাবতী নামে গোয়ালাবাড়ির এক মেয়ে তার নিজ টাকায় এই ইন্দ্রারা খনন করেন। অন্য আর একটা ভিডিও।